আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা ভিডিওটি দেখে সাবধান হন। আবুধাবি থেকে আসা বিমানের মাধ্যমে সত্তর লাখ টাকার সোনা আটক। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। স্বর্ণ পাচারে আড়তখানা হয়ে উঠেছে চট্টগ্রাম বিমানবন্দর। প্রায়ই দেখছি বিদেশ থেকে আসা স্বর্ণ চট্টগ্রাম বিমানবন্দরে কখনো প্রবাসীদের কাছে, কখনো বা বিমানের যে সিট আছে সেই সিটে, কখনো টয়লেটে, আবার কখনো ময়লার বাক্সে পাওয়া যায়। এরকমই এবার চট্টগ্রাম বিমানবন্দরে ময়লার ঝুড়িতে মিলেছে সত্তর লাখ টাকার সোনা। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে একটি ময়লার ঝুড়ি থেকে পরিত্যক্ত অবস্থায় সাতটি সোনার বার উদ্ধার করা হয়েছে। শুক্রবার দশই মে দিবাগত রাত সাড়ে নয়টার দিকে এইসব বার উদ্ধার করা হয়। সরকারের দায়িত্বশীল একটি গোয়েন্দা সংস্থা সূত্র জানিয়েছে, সোনার বারগুলো বিমানবন্দরে আন্তর্জাতিক এক নম্বর কনভেয়ার বেল্টের পাশে ওয়াশরুমের কমোডের পাশে ময়লার ঝুড়িতে ছিল। ওই ঝুড়িতে থাকা একটি সিগারেটের প্যাকেটে সোনার বারগুলো লুকাইতে ছিল। ধারণা করা হচ্ছে সোনার বারগুলো এয়ার অ্যারাবিয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইট যোগে চট্টগ্রাম থেকে এসেছে। এটি হচ্ছে আপনার আরব আমিরাতের আবুধাবির ফ্লাইট। পরবর্তীতে বারগুলো শুল্ক গোয়েন্দা কর্মকর্তাদের কাছে হস্তান্তর করা হয়। উদ্ধার হওয়া চব্বিশ ক্যারেটের সোনার বারগুলো ওজন আটশো ষোলো গ্রাম। এগুলোর আনুমানিক বাজার মূল্য সত্তর লাখ টাকা। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, ধারণা করা হচ্ছে এই যে স্বর্ণের বারগুলো এটা একজন প্রবাসী নিয়ে এসেছে। আর এই প্রবাসী যখন তিনি বিমানবন্দরে কাস্টমস বা ইমিগ্রেশন পার হবে তার আগে তিনি হয়তো বুঝতে পেরেছে যে বিমানবন্দরে ইমিগ্রেশন অফিসার বা কাস্টমস অফিসাররা তাকে আটক করার জন্য অপেক্ষা করছে। আর সে ভয় পেয়ে বিমানবন্দরে সে ওয়াশরুমে গিয়ে এই যে সোনার বারগুলো সেগুলো তিনি ময়লার বাক্সে ফেলে দিয়ে আসে নিজে বাঁধার জন্য। আর এর জন্য পরবর্তীতে এই সোনার বারগুলো ওই ময়লার ঝুড়িতে পাওয়া গিয়েছে। আমাদের অনেক প্রবাসীরা টাকার লোভে পড়ে এরকম স্বর্ণ চোরাচালান বা পাচারে যুক্ত হচ্ছে। সাবধান, আপনারা যদি এইরকম কাজ করেন ভবিষ্যতে আপনারা কিন্তু বড় ধরনের ধরা খাবেন। তখন একবার যারা গ্রেপ্তার হবে সে কিন্তু কোনোভাবেই আর ছাড়া পাবেন না। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলতে হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।